আসসালামু আলাইকুম ভ্রমণ পিপাসু মানুষ, আপনারা জানেন আমি নিজেও ভ্রমণ পিপাসু এবং সেই দায়িত্ব পালন করে Rising Star Tour and Travels. তো এই জন্যে একের পর এক তো ট্যুর করেছি রাইজিং স্টার ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে। তো এই ভ্রমণের ক্ষুধা মেটানোর জন্য আবারও আগামীকাল ১৯ তারিখে যাচ্ছি কক্সবাজার ভিআইপি প্যাকেজের সাথে। তাদের এটার প্যাকেজ প্রাইস কত আসলো নূর ভাই?
এটা ছিল ৯,৫০০ টাকা।
আচ্ছা, তো এটা হচ্ছে অনেক কিছু কম্প্রোমাইজ করে প্যাকেজ প্রাইস কমানো হয়েছে। কত টাকা করা হয়েছে? ৯,৫০০ টাকার প্যাকেজ আরও অনেক কমিয়ে নিয়ে আসা হয়েছে। তো আপনারা হচ্ছে মেসেজ দেন, যে নাম্বারটা দেখে পাচ্ছেন এই নাম্বারে হচ্ছে আপনারা মেসেজ দেন, তাহলে জানতে পারবেন। কারণ আর সিট আছে মাত্র দুইটা, আর দুইজন ব্যক্তি যেতে পারবেন। এটা কিন্তু হচ্ছে এসি বাসে আমরা হচ্ছে একটু ডিটেলস কোন তো ভাই নূর ভাই।
আমরা যাচ্ছি হচ্ছে এসি বাসে এবং 4 স্টার মানে হোটেলে। টোটাল ৮ বেলা খাবার, ৪ রাত ৩ দিন এই প্যাকেজটা থাকছে।
আর বাস তো আপনারা দেখে পাচ্ছেন একদম এসি বাস, আপনি ঘুমাতে ঘুমাতে যাবেন বুঝতেই পারবেন না। এবং খুব সুন্দর একটা রিসোর্টে আমরা থাকবো, 4 স্টার মানের।
4 স্টার, হ্যাঁ, সুগন্ধা বিচ একদম।
তো যারা যারা যাবার চাচ্ছেন Rising Star Tour and Travels Facebook পেজে মেসেজ দিলেও হবে, অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন করলেও হবে। ধন্যবাদ। তাহলে চলেন ঘুরে আসি কক্সবাজার থেকে।
Let's go.